তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটি নতুন ভিডিওতে চলে এলাম। আজকে আমি আপনাদের আজকে দেখাবো যে কিছু আপকামিং ইভেন্টের কথা, ফ্রি ইভেন্ট। আপনাদেরকে আমি আরও অনেক কিছু আপকামিং রিং ইভেন্টের কথা বলে দেবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলছি যে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে যেতে পারে। ও আমি তোমাদের একটি গ্লুয়াল ও ভিক্টোরের স্কিন দেখাবো। ভিক্টোরটা আমার কাছে নেই অবশ্য, আমি একটি গ্লুয়ালের স্কিন দেখাবো, যেই গ্লুয়ালটা কিন্তু তোমরা অবশ্য ফ্রিতে পাবে এই সেপ্টেম্বর মাসে। আমি দেখিয়ে দিলাম এই গ্রিন কালারের যেই গ্লুয়ালটা, এই গ্লুয়ালটা কিন্তু তোমরা পেয়ে যাবে হলো গিয়ে সেপ্টেম্বর মাসে। আর এটা কোনো এক্সচেঞ্জ ইভেন্টে আসবে। আর তোমাদেরকে আমি অনেকই বার বলে দিয়েছি যে ইভো ভ্যালুটের পুরো কনফার্ম হয়ে গিয়েছে, তোমরা জানোই। তা আমি আরও একটি কথা বলে দিচ্ছি, এই যে একটা ইভেন্ট আসছে দেখো, এই যে জোরদার গিয়া সমঝো মার গিয়া, এই যে ইমোটটা, এই ইমোটটা কিন্তু সেপ্টেম্বর মাসেই তোমরা দেখতে পাবে। সব ইভেন্ট কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যেই তোমরা সবাই দেখতে পারবে। আর আমি এই ইভেন্টগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই ইমোট, আর একটি তোমাদের একে তোলার খুব দরকার ছিল, তাই জন্য একে কিন্তু চলে আসছে, তোমরা কিন্তু তুলে নিতে পারো অবশ্য। ও আরেকটি তোমাদের কথা বলে দিই, সেটি হলো গিয়ে তোমাদের একটি ইভেন্ট আসবে যার নাম হলো গিয়ে টাইগার রিং বা পান্ডা রিং, যাই বলতে পারো। তার মধ্যে কিন্তু মেল অ্যান্ড ফিমেল বান্ডিল থাকবে টাইগারের, ও মেল ও ফিমেল বান্ডিল কিন্তু পান্ডারও থাকবে। আমার কাছে এখন নেই, আমি পরে বলে দেবো। তো ইভেন্টটা কিন্তু খুব ভালো ইভেন্ট, তোমরা বার করতে পারো, কোনো অসুবিধা নেই। ইভেন্টটা সব ইভেন্ট কিন্তু ফার্স্ট সেপ্টেম্বরের কিন্তু ফার্স্ট উইকে আসার বেশি চান্স আছে। আমি যদি আরও আপকামিং কিছু ভিডিও বা কিছু ইভেন্টের কথা জানতে পারি, আমি কিন্তু তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দেবো। আজকের এই পর্যন্তই, টাটা, বাই।